গড়ে তুলুন, শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তুলুন। আপনার মসজিদ এটা শুধু নামাজের ইবাদতখানা নয়, এখানে এটা হবে মসজিদ কমপ্লেক্স। 10মুখী চিন্তা চেতনা নিয়ে এখান থেকে কার্য পরিচালনা হবে, এখান থেকে সমাজ সেবামূলক কর্মকাণ্ড পরিচালিত হবে, এখান থেকে জনসেবা হবে, শীতবস্ত্র বিতরণ হবে। অতিবৃষ্টি এসেছে, মানুষকে আশ্রয় দেওয়ার জন্য এটা আশ্রয় কেন্দ্রে রূপান্তরিত হবে। ওই সময় অনাবৃষ্টি দেখা দিয়েছে, এখান থেকে পরিকল্পনা পেশ হবে। জুমার দিন সামনে মুসল্লি খুতবা, ইমাম সাহেব খুতবা দেবেন, এখান থেকে বহুমুখী পরিকল্পনা পেশ হবে। আর মানব সমাজ, মানব সভ্যতা উন্নতির জন্য সেটাকে কাজে লাগাবে। মহাকরণ সংসদ ভবনে যেভাবে বাজেট পেশ হয় এভাবে পেশ হবে। আপনার মাদ্রাসা, আপনার স্কুলগুলি এটা হবে শক্তিশালী প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে মডার্ন এডুকেশন যুক্ত থাকবে এবং এই শিক্ষার বলে আপনি আমেরিকাকে পিছনে ফেলতে পারবেন, জাপানিজ প্রযুক্তিকে হার মানিয়ে আপনি মডার্ন প্রযুক্তি উপস্থাপন করতে পারবেন। আপনি কি লক্ষ্য করেছেন বিধাতা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিভাবে অবলোকন করে তৈরি করেছেন? আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি হাত দিয়েছেন। আল্লাহ যেন সৃষ্টিগতভাবে মানুষকে বুঝিয়ে দিলেন, মানুষ তোকে আমি দুটি কারিশমা যুক্ত হাত দিলাম, এই হাত দিয়ে আবিষ্কার কর বেশি, মারামারি করার জন্য তোকে হাত দেইনি। মানুষ উন্নতির দিকে অগ্রসর হচ্ছে, টেনে ধরার জন্য তোকে হাত দেওয়া হয়নি, এই হাত দিয়ে মানুষকে তুলে দেওয়ার জন্য দেওয়া হয়েছে। তুই আবিষ্কারক হবি, সায়েন্টিস্ট হবি, গবেষক হবি, এরোপ্লেন আবিষ্কার করবি, যোগাযোগ যান আবিষ্কার করবি, তুই রকেট আবিষ্কার করবি, তুই ভূমণ্ডল নবমণ্ডলে কল্যাণকর মানব সভ্যতার অগ্রগতির জন্য ভূমিকা পালন করবি। মানুষ তোকে আমি উত্তম আকৃতিতে সৃষ্টি করলাম, সর্বশ্রেষ্ঠ বদন দিলাম। একটু বিবেচনা করে দেখ, 10টি আঙ্গুলের 10,000 রকম কাজ রয়েছে, দুটি হাতের দুটি বাহুতে এত শক্তি সঞ্চার করে দিয়েছি। এই শক্তি যদি কাজে লাগাস তাহলে এই পৃথিবী তোর পদধ্বনির তলায় বারবার তোর পিছনে ছুটতে থাকবে। আর যতদিন পর্যন্ত দুটি হাত দিয়ে মারামারি, গালবন্ধ আর ঝগড়া বিবাদে লিপ্ত থাকবে, ততদিন পর্যন্ত তোদের উপরে জুলুম বা শাসক চাপিয়ে দেওয়া হবে, কোনদিন তোমরা মুক্তি পাবে না। আজকে আমরা গোলাম, গোলামের বেটা গোলাম, গোলামের শ্রেণী গোলাম। আজকে আমরা সব দিক থেকে গোলাম, সব দিক থেকে ক্রয়কৃত গোলামের থেকেও মারাত্মক আকার নিয়েছি। কেন? তিনটি গুণ হারিয়ে ফেলেছি বলে। আমি হিন্দু মুসলিম এই পরিচয় বিশ্বাসী নই, আমি মানুষ হিসেবে নৈতিকতা সম্পন্ন আল্লাহর খুশিতে বিশ্বাসী, আল্লাহর ইমানের বলে বিশ্বাসী। অতএব আমি এই তিনটি গুণ যখন আমরা হারিয়ে ফেলেছি, তখন মনুষ্যত্ব হারানোর পরিচয় আমরা বহন করে চলেছি। নাম্বার 1, আদল, ন্যায় পরায়ণতা যখন আমরা হারিয়ে ফেলেছি, তখন মানব সভ্যতার বিধ্বস্ততা আমরা টেনে এনেছি। তাই ন্যায় পরায়ণ আপনি বাপ আপনি হন, আপনি মা আপনি ন্যায় পরায়ণ হন, আপনি আপনার ছেলে এবং মেয়েকে সর্বাগ্রে ন্যায় পরায়ণতা শিক্ষা দেন। যদি তারা ন্যায় পরায়ণ হয় তাহলে অবশ্য অবশ্যই এই সমাজ আবার আপনার দ্বারা পরিচালিত হবে, সুশৃঙ্খল নেমে আসবে, সুশীল বাতাস শোভা পাবে। আপনার দ্বারাই এই সমাজে আবার শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, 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 ইনশাআল্লাহ আসবে। আল্লাহ ওয়াদা করেছেন। নাম্বার 2, সত্যবাদিতা। যেদিন থেকে আপনি সত্য অস্বীকার করেছেন, সত্যকে ফেলে দিয়েছেন, মিথ্যায় সয়লাব হয়ে গেছেন, সেদিক থেকে সেই দিন থেকে আপনি হয়েছেন ঘৃণিত, আপনি হয়েছেন লাঞ্ছিত, আপনি হয়েছেন পদদলিত। মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 31টি আয়াতে নির্দেশনা দিয়েছেন, তোমাদের জীবনের যত অবক্ষয় ঘটুক ন্যায় পরায়ণতাকে ছেড়ে দিও না, সত্যবাদিতাকে প্রত্যাখ্যান করো না, যে কোনো মূল্যে সত্য কথা বলো, সত্যবাদীদের সাথে থাকো, ন্যায় পরায়ণ হও, অধীনস্থদেরকে ন্যায় পরায়ণ করার আপ্রাণ চেষ্টা করো। মনে রেখো, অর্থ না থাকুক ক্ষতিগ্রস্ত হবে এর গ্যারান্টি নেই। ন্যায় পরায়ণ এবং সত্যবাদী যদি না হও তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে, অধপতনের অতন্তরে নিমজ্জিত হবে। এটাই চূড়ান্ত কথা। নাম্বার 3, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, 3 নাম্বার হলো আমানতদারিতা। যেই দিন তুমি আমানতের খেয়ানত করবে সেই দিন তুমি লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, পদদলিত হবে, নিষ্পেষিত হবে, গোলাম আকারে রূপ নেবে। তুমি কোনোদিন পশ্চিম কালেও আর মুক্তি পাবে না। তাই ন্যায়পরায়ণ হন, সত্য কথা বলুন, আমানত রক্ষা করুন, আমানতদার হন। আপনার স্কুলে শিক্ষা এডুকেশন হয়, সেখানে ন্যায়পরায়ণতার শিক্ষা কতটুকু হয় আমার জানা নেই। আপনার উচ্চ বিদ্যালয়গুলিতে সার্টিফিকেট দেওয়া হয়, উচ্চতর ডিগ্রি দেওয়া হয়, কিন্তু কতটুকু সত্যবাদিতা শেখানো হয়, আমানতের কথা শেখানো হয় আমার জানা নেই। কিন্তু এই ধরনের মহিলা মাদ্রাসা, এই ধরনের বয়েজ মাদ্রাসাগুলিতে তাদের এই পার্থিব জীবনের সার্টিফিকেটের পাশাপাশি ন্যায়পরায়ণ হওয়া শেখানো হয়, আমানতদারিতা শেখানো হয়, সত্যবাদিতার সবক দেওয়া হয়। তার দৃষ্টান্ত একটু আগে আমার বক্তব্যের পূর্বে আপনারা দেখতে পেলেন। তার সৌন্দর্য প্রকাশ করেনি, তার লাবণ্যতা প্রকাশ হয়নি, তার অন্যান্য দিক প্রকাশিত হয়নি, নিজেকে বোরখা হেজাব দিয়ে আবৃত করে আপনাদের সামনে দাঁড়িয়েছেন। কাচুমুচু অবস্থায় লজ্জা ভরে তারা দাঁড়িয়েছে। এই লজ্জাই হলো শোভন, এই লজ্জাই হলো মর্যাদা, এই লজ্জাই হলো মান, এই লজ্জাই হলো ইজ্জত, এই লজ্জাই হলো হারানো গৌরব। এটা যদি আমার মা জাতি আবার বুঝতে পারে, এটা যদি আমার নারী সমাজ বুঝতে পারে, আর এটা বোঝানোর জন্য বারবাকপুর মহিলা মাদ্রাসা অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। তাই এতটা অঞ্চলের অজস্র জনতার কাছে আমার হৃদয়ের দাবি, সময়ের উপযোগী দাবি, আপনি আপনার প্রাণ উজাড় করে এই ধরনের প্রতিষ্ঠানগুলিকে আর বৃদ্ধি ঘটান, সংখ্যায় বাড়ান, উন্নত করুন। আজকে যে ফজিলাত অর্জন করে গেল, এখান থেকে যেন তারা এক একজন টাইটেল কামেল এবং গবেষক বিজ্ঞানী হয়ে এখান থেকে বার হতে পারে, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারিমা আপনার কি বলে কারিকুলাম দিয়েছেন, পদ্ধতি দিয়েছেন। সেই পদ্ধতিগতভাবে যদি আপনি হেরে যান তাহলে প্রকৃতভাবে আপনি ব্যর্থ হয়ে যাবেন, প্রকৃতগতভাবে আপনি ব্যর্থ হয়ে যাবেন। আপনি কি লক্ষ্য করেননি আল্লাহ আপনাকে দুইটি হাত দিলেন, দুইটি চোখ দিলেন, দুইটি কান দিলেন, সৃষ্টিগতভাবে আল্লাহ বুঝিয়ে দিলেন আদম জাতি তোদের মতন কাউকে আমি করিনি, অতএব তোদের চোখ দিয়ে দেখ বেশি, বই পুস্তক পড় বেশি, খাতা কলমে কলম দিয়ে লেখ বেশি, আর তোদের কান দিলাম সত্য কথা শ্রবণ করো বেশি, শোনো বেশি, কিন্তু তোদের মুখ গাল সংখ্যায় কম, একটা করে দিলাম, কথা বল কম, খা একটু কম। চোখ বেশি, দেখো বেশি, কান বেশি, শোনো বেশি, হাত বেশি, আবিষ্কার করো বেশি, মুখ কম, একটা মাত্র, বলো কম, খাও কম। আচ্ছা, আমরা খাই কম, কথা কম বলি। ইসলাম প্রচার এবং প্রসারের জন্য আমরা এখন নির্ধারণ করে নিয়েছি যে বাকপটুতার বক্তব্য, সারা রাত জলসা শুনে, বক্তব্য শুনে এরপর আমরা দিন বুঝতে চাই, ধর্ম বুঝতে চাই, আমরা উন্নতি চাই, কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। করিমপুর টু ধর্মতলা বাস, এই বাসে আপনি চড়ে এরপর যদি মনে করেন আপনি জলঙ্গি যাবেন, ডোমকল যাবেন, কিয়ামত পর্যন্ত যদি ওই বাস চলতে থাকে, ও ধর্মতলা পার করে, মেদিনীপুর পার করে বঙ্গোপসাগরে ডুবে যেতে পারে, কিন্তু কিয়ামত পর্যন্ত ডোমকল পৌঁছাতে পারবে না। বক্তব্য দিয়ে দিন প্রচার, দিনের উন্নতি কিয়ামত পর্যন্ত হবে না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি। কিন্তু শিক্ষা কেন্দ্র টিকিয়ে রাখার মাধ্যমে মহিলা মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা, মহিলা স্কুল, পুরুষ স্কুল, নৈতিকতার আদর্শ বিধি বিতরণের মাধ্যমে, এই ইলমিয়াতপূর্ণ কেন্দ্রকে বাঁচিয়ে রাখার মাধ্যমে আপনি দিন বাঁচিয়ে রাখতে পারবেন, নৈতিকতা বাঁচিয়ে রাখতে পারবেন। বক্তব্যের মাধ্যমে দুই শ্রেণীর মানুষ উপকার হবে, এটা সেই প্রথমবার বলেছিলাম, আর বারবার বলতে চাই না। আমার মতন বক্তারা উন্নতি পাবে আর এই প্যান্ডেলওয়ালারা উপকৃত হবে। আমার আপনার অবস্থা যে চাটাই, যে বিস্ত্রির উপরে ঠান্ডা খাওয়া, ওই জায়গায় থাকতে হবে। কবে বুঝবে? আজকে আপনি এই মাদ্রাসার উপকার চান, কল্যাণ চান, যদি আপনি অন্তর থেকেই চেয়ে থাকেন, তাহলে আপনার জন্য আজকে মাইকে চিল্লে আপনাকে বলতে হবে কেন যে আপনি 20,000 দেন, 50,000 দেন, আপনার সক্ষমতা সমর্থ আল্লাহ দিয়েছে 5,000, আপনি 5,000 জমা করে যাবেন, জলসার টাইম সন্ধ্যার আগে কর্তৃপক্ষ দেখবে আমাদের ঘাটতি 3 লাখ টাকা, খাতাপত্রে 3 লাখ হয়ে গেছে, অতএব বক্তা সাহেব কালেকশনের কোনো প্রয়োজন নেই, আপনি শুধু সাবজেক্ট ওয়ারি বক্তব্য দিয়ে যান। টাইমটা 1 ঘন্টা 30 মিনিট কমপ্লিট। আজকে আমরা রাত 10টা, 11টা, 10:30 পর্যন্ত প্রাণ ভরে কোরআন শুনবো, হাদিস শুনবো, নৈতিকতার যতটুকু ঘাটতি ঘটেছে, আদর্শ নীতি আদর্শের যতটুকু অভাব আছে সেটা আজকে পরিপূর্ণতা করে নিয়ে, এটা একটা ভ্রাম্যমাণ স্কুল, এটা একটা ইউনিভার্সিটি, এটা একটা বিশ্ববিদ্যালয়, এখানে আমরা প্রফেসর শ্রেণীর বক্তা আনবো, তারা এখানে ক্লাস করিয়ে এই 10,000, 20,000, 50,000, 2 লাখ, 5 লাখ মানুষকে আজকে পরিপূর্ণতা দেবে। কোথায় আমাদের সেই বিবেক, কোথায় সেই বুদ্ধি, কোথায় সেই চেতনা? তাই বলছি বিবেক আছে, বুদ্ধি আছে, কিন্তু ঘুমিয়ে আছে। একটু জাগিয়ে তুলুন, একটু জাগিয়ে তুলুন। যদি জাগাতে পারেন আপনি জেগে গেছেন। আপনি জাগলেই আমি জেগে যাব, আমি জাগলে আমার পার্শ্ববর্তী ভাই জেগে যাবে, গোটা ভারতবর্ষে আমরা জেগে যাব। আমাদের মধ্যে কোনো অসাম্প্রদায়িকতা, আমাদের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা থাকবে না, আমাদের মধ্যে কোনো আপনার কি বলে বিভাজন থাকবে না, বিভেদ থাকবে না। কিসের বলে বলিয়ান হতে পারলে? এলেমের বলে, বিদ্যার বলে বলিয়ান হতে পারলে, শিক্ষার বলে, সর্বশ্রেষ্ঠ আসন ডিগ্রি এবং নৈতিকতা যদি লাভ করি, তাহলে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। আমি বলবো দাদা ভাই, উনি বলবেন ভাইজান। আমি বলবো বাবু, উনি বলবেন কাকা। আমি বলবো চাচি, উনি বলবেন কাকি। উনি ঈদের সময় ওনার গাভীর প্রদত্ত দুধগুলি বালতি ভরে আমার বাজারে আসবেন, বেশি দামে আজকে নিয়ে যাবেন, কারণ আমাদের সিন্নি, আমাদের সিমই রান্না করতে হবে। আবার যখন ওনাদের পুজো অর্চনা হবে, তখন আমাদের মাচাং ভর্তি লাউ কুমড়োগুলি, আমাদের জমি ভর্তি ফসলগুলি করিমপুর বাজারে নিয়ে যাব, হাট বাজারে বিক্রি হবে, দাম বেশি পাবো, অ্যাকাউন্টে টাকা জমা বাড়তে থাকবে। এই বিবেক যেদিন আসবে সেদিনই আমরা জাগ্রত বিবেকবান মানুষ। অতএব জলসার মাধ্যমে সমাজের উন্নতি 100% দূরের কথা, 1% উপকার হবে কিনা আমি গ্যারান্টি দিতে পারছি না, কিন্তু এই প্রতিষ্ঠানগুলিকে যদি আরো শক্তিশালী প্রতিষ্ঠানে রূপ দেওয়া যায়, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের অগ্রগতি হবে। আমরা জাতিগত, দেশগত, সামগ্রিকভাবে আমরা আমাদের সমৃদ্ধি আবার অর্জন করতে সক্ষম হব ইনশাআল্লাহ। বলছিলাম আমেরিকা 60 থেকে 65 লাখ মানুষ আছে সারা পৃথিবীতে একটা ধর্মের অনুসারী। এই মানুষগুলি আমেরিকায় প্রার্থী পদ দেয়নি, কারণ তারা জানে সংখ্যায় আমরা কম, যদি আমরা ভোটে দাঁড়াই জিততে পারবো না। ওরা মেধা কাজে লাগিয়েছেন, বুদ্ধি বিবেক কাজে লাগিয়েছেন। কি করেছেন? ওরা শক্তিশালী প্রচার মিডিয়া তৈরি করেছেন, টিভি সেন্টার, প্রচার মিডিয়া চ্যানেল। যখন জো বাইডেন জি রাষ্ট্রপতি হতে চান, তখন ওই শক্তিশালী মিডিয়া ওইটাকে কিনে নিয়েছেন, ব্যবহার করেছেন।
আবার যখন কামালা হ্যারিসও জিততে চান, তিনিও তাদের দ্বারস্থ হয়েছে, আমাকে তোমাদের শক্তিশালী প্রতিষ্ঠান প্রচার মিডিয়া দাও, আমরা দিতে পারি, লাগবে ডলার কত, এত অ্যামাউন্ট, যা দিয়ে দিলাম। ট্রাম্প বড় ব্যবসায়ী, আমি চাই তোমার শক্তিশালী প্রচার মিডিয়া, ঠিক আছে আমি দিতে পারি, তবে শর্ত হলো এত ডলার লাগবে, ঠিক আছে হ্যালো করে দিলাম, নিয়ে যাও, চলে গেল, কমপ্লিট। শক্তিশালী ব্যাংকিং ব্যবস্থা, অর্থনীতি সংস্থা তৈরি করে রেখেছে ওই 60-65 লাখ ধর্মের অনুসারী কেবলমাত্র পৃথিবীতে তারা। ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হতে চায়, আবার ফিরে আসতে চায়, তার হারানো চেয়ার ফিরে পেতে চায়। তখন তাদের দ্বারস্থ হলো, আমার টাকার দরকার, এখন কোথায় পাই? তখন বললো আমরা ধার দিতে পারি, তবে আমাদের বিরুদ্ধে গেলে হবে না, যা বলবো তাই শুনতে হবে। That's okay, যা বলবে আমি তাই করবো, দাও এখন সাপ্লাই দাও। হাজার হাজার কোটি মার্কিন ডলার তারা দিয়ে দিল। ডোনাল্ড ট্রাম্প জিতে গেল। ওই 60-65 লাখ ধর্মের কাছে ও অনুগত বিক্রি হয়ে গেছে। ওদের বিরুদ্ধে তো যাবেই না, ওরা যাই করে সব হ্যাঁ, সব সেলুট, এক আঙ্গুলেও সেলুট, দু আঙ্গুলেও সেলুট, 10 হাত ভর্তি করে সেলুট। বলে তুমি যা চাও সব তোমার, কারণ তোমার শক্তিশালী প্রচার মিডিয়াকে কাজে লাগিয়ে আমি জিতেছি, তোমার শক্তিশালী অর্থ মুদ্রাকে কাজে লাগিয়ে আমি আজকে আসন ফিরে পেয়েছি, অতএব তুমি যা বলবে তোমার বিপক্ষে যাব না। 60-65 লাখ মানুষ, দেখেন কি বুদ্ধি, কে মেধা খাটিয়েছে। আর আমরা 144 কোটি ভারতবাসী এই বুদ্ধিকে কাজে লাগাতে পারলাম না। আমরা টানা হেঁচড়া করলাম, চুল টানাটানি করলাম, জামা টানাটানি করলাম। পৈতার বিরুদ্ধে দাড়িওয়ালা বলি, আর দাড়িওয়ালার বিরুদ্ধে পৈতাওয়ালা বলে, বৌদ্ধিস্ট খ্রিস্টানের বিরুদ্ধে বলে, খ্রিস্টান বৌদ্ধের বিরুদ্ধে বলে। আপনি যতদিন এই বিরুদ্ধে বলবেন ততদিন মারের গতি বাড়বে, কোনোদিন কমবে না। বুদ্ধি যদি থাকে হিন্দুকে বুকে জড়িয়ে নেন, বুদ্ধি যদি থাকে সনাতন ধর্ম ভাই সে মুসলিমকে বুকে জড়িয়ে নেবে। এইভাবে জড়াজড়ি করে আমরা আমাদের ওই ব্রিটিশ বেনিয়াদেরকে তাড়াতে পেরেছিলাম। এটা ভুলে গেলে চলবে না। অতএব প্রকৃত অগ্রগতি, প্রকৃত প্রগতি, প্রকৃত মুক্তি, প্রকৃত সমৃদ্ধি শিক্ষা, এডুকেশন, শিক্ষা প্রতিষ্ঠান গড়ার মাধ্যমে সম্ভব, অন্যভাবে সম্ভব নয়। শক্তিশালী প্রতিষ্ঠান করুন। মসজিদ মন্দির এগুলি দুর্বল হয়ে গেছে, শক্তিশালী হবে, শক্তিশালী মন্দির হবে, শক্তিশালী মসজিদ হবে, শক্তিশালী গির্জা হবে। শক্তিশালী মানে ওখানে লাঠি সোটা শক্তির কথা আমি বলছি না, ওই শক্তিশালী অর্থ হলো ওখানে বহুমুখী প্রকল্প নিয়ে, কর্মসূচি নিয়ে ওই মসজিদ চলবে, ওই মন্দির চলবে, ওই প্যাগোডা চলবে, ওই গির্জা চলবে, ওই মাদ্রাসা চলবে, ওই স্কুল চলবে, ওই কলেজ চলবে, ওই বিশ্ববিদ্যালয় চলবে। ওখান থেকে যে ডিগ্রি নিয়ে বার হবে সে হবে সমাজ গঠনকারী, সমাজের কারিগর।
ও আইপিএস আল্লাহ ভীরু আইপিএস, ও এমএলএ আল্লাহ ভীরু এমএলএ, ও এমপি আল্লাহ ভীরু এমপি, ও মন্ত্রী আল্লাহ ভীরু মন্ত্রী, ও প্রধানমন্ত্রী আল্লাহ ভীরু মন্ত্রী হবে, ও রাষ্ট্রপতি ও আল্লাহ ভীরু রাষ্ট্রপতি হবে। ও কারুর ক্ষতি করবে না, আমানতের পূর্ণ দায়িত্বভার বহন করবে। ও দেখবে না কোন পরিবেশ কোন পরিস্থিতি, ন্যায় ইনসাফ কায়েম করবে। তার রাজত্ব আল্লাহর পক্ষ থেকে বাড়িয়ে দেওয়া হবে। আপনি যতদিন পর্যন্ত শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তুলতে না পারবেন ততদিন পর্যন্ত মুক্তির দুয়ার আপনি দেখতে পাবেন না। তাই বারবাকপুর মহিলা মাদ্রাসায় যে কারুকাজ, যে কর্মযজ্ঞ চলছে, এর সাথে আপামর জনসাধারণ অত্র এলাকার যারা এসেছেন প্রাণ উজাড় করে সঙ্গ দিতে হবে, বুদ্ধি দিতে হবে, পরামর্শ দিতে হবে, অর্থ দিতে হবে, শ্রম দিতে হবে, সব দিক থেকে সহযোগিতা করতে হবে। কমিটির পরিবর্তনশীল, কমিটি পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। যে যখন আসুক পূর্ণ কমিটি প্রাণ দিয়ে প্রতিষ্ঠানকে গড়ার চেষ্টা করেছে, নতুন কমিটি এটাকে আরো অগ্রগতি ঘটাতে বাধ্য থাকবে। পরবর্তী কমিটি এটাই ধারাবাহিকতা বজায় রাখবে। কোন কমিটি সদস্য দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়ার পর সে যেন মুখ ফিরিয়ে না নেয়। মনে রাখবেন, আপনার কাজ আল্লাহর খুশির জন্য হতে হবে। কোন এলাকার সাধারণ একজন শ্রোতা, সাধারণ একজন দর্শক, সে যেন এই মানসিকতা না রাখে যে ওটাই এতদিন আমার আত্মীয় কমিটিতে ছিল, আমি এতদিন সহযোগিতা করেছিলাম, এখন আমার সে নেই, আমি আর ওই দিকে তাকাবো না। এটা যদি করেন, স্বয়ং আল্লাহ স্রষ্টা মহান রব আমার আপনার থেকে মুখ ফিরিয়ে নেবেন। আর মনে রাখবেন, আল্লাহ যদি কারোর থেকে মুখ ফিরিয়ে নেন, পৃথিবীর কোন শক্তি আপনাকে উন্নতি দিতে পারবে না, মুক্তি দিতে পারে না। আল্লাহই আমার আপনার জন্য যথেষ্ট। ফাইন তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুক। আল্লাহ বলছেন, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট। যে আমি আল্লাহর উপরে আস্থা রাখে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব। কিভাবে আপনাকে যথেষ্টতা দেবে এটা আল্লাহর ব্যাপার। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে অন্ধকারের ভিতরে তিনি কাটাচ্ছিলেন। ওই গভীর অন্ধকার, পানির অন্ধকার, মাছের পেটের একাধিক অন্ধকার, ওর ভিতর থেকে আল্লাহকে যখন ডাকলেন, আল্লাহ রাব্বুল আলামিন শুনেছিলেন। এই হলেন সেই আল্লাহ যিনি বান্দার অন্তরের অন্তর্যামী, যিনি পাথরের ভিতরে থাকার কোন প্রাণী তার আহারের ব্যবস্থা করেন, তার তাকওয়া, তার আস্থার প্রতিদান প্রদান করেন। অতএব আমি আপনি ওই আল্লাহর উপরে আস্থা রেখে তাওয়াক্কুল করে যদি অগ্রসর হতে পারি, ও শিক্ষিত প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি, শক্তিশালী প্রতিষ্ঠানের উদ্যান করতে পারি, আল্লাহ আমাদের দিকে ফিরে তাকাবেন, মুখ তিনি ফিরিয়ে নেবেন না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার নামে পড়ো।
খালাকাল ইনসানা মিন আলাক, যিনি যোগ সাদৃশ্য পদ্ধতিতে তোমাকে সৃষ্টি করেছেন, কলমের মাধ্যমে তোমাকে জ্ঞান বৃদ্ধি করেছেন। মানুষ হিসেবে তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান তোমরা যা জানতে না সেটা তোমাদেরকে জানিয়েছেন। আপনি একটু কি লক্ষ্য করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাপ, সকলের বাপ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে ফাঁকা ময়দানে উপস্থিত করলেন, অসংখ্য ফেরেশতা মণ্ডলীকে দাঁড় করালেন, ফেরেশতাদের তখনকার সর্দারকে সহ সকলকে নির্দেশ দিলেন, আমার সৃষ্টিকৃত আদমের সামনে মাথা নত করো। সব ফেরেশতা আল্লাহর নির্দেশে সিজদায় অবনত হলো, কিন্তু তদানীন্তনকালের ফেরেশতার সর্দার, আজকে যার নাম আজাজিল ইবলিস, সে মাথা অবনত করলো না। আল্লাহর হুকুম অস্বীকার করার মাধ্যমে যুক্তি উপস্থাপন করলো। আল্লাহ বললেন, হে ইবলিস মালাউন, অভিসম্পাদিত, যাও, বেরিয়ে যাও, বহিষ্কার হও, আমার নিয়ামতপূর্ণ জান্নাতের মধ্যে থাকার কোন অধিকার তোমার নেই। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন একটা ব্যবস্থার রূপ পেশ করেছিলেন। কি? অসংখ্য ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা, আজকে যাকে আমি তোমাদের সামনে শ্রেষ্ঠত্ব বলে প্রমাণ করতে চাই, প্রমাণ হয়ে যাবে। দেখো, ফেরেশতাদেরকে বললেন, এটার নাম, ওটার নাম, এটা কি, ওটা কি। ফেরেশতারা বলল, আল্লাহ তুমি যতটুকু আমাদেরকে জানিয়েছো তার মধ্যে এসবের নাম নেই, এসবের জ্ঞান নেই, আমরা এই জ্ঞান থেকে মুক্ত, এ জ্ঞান আমাদের মধ্যে নেই। আল্লাহ বললেন, আদম বলো তো এটা কি? আদম বললেন, এটা আম গাছ। বলতো বড় বড় ফল ঝুলে আছে, সারা গায়ে কাঁটা, ওটা কি? উদাহরণস্বরূপ বললেন আদম আমাদের বাপ, ওটা কাঁঠাল। বলল মোটা মোটা মাছ, মাথাটা মোটা, এটা কি? বলল এটা কাতলা। বলে মাথা সরু লম্বা, টেস্ট ভালো। বলে এটা কি? বললো এটা রুই মাছ। আল্লাহু আকবার। ফেরেশতারা সব অবনত হয়ে গেলেন। আল্লাহ বললেন, কাররামনা বানি আদম, এই হলো আদমের মর্যাদা, এই হলো আদমের শ্রেষ্ঠত্ব। কিসের ভিত্তিতে? এলেমের ভিত্তিতে, জানার ভিত্তিতে। এলেম কি? মা লাম ইয়ালাম, যাহা তুমি জানো না ওটা জানার নাম এলেম, জানার নাম জ্ঞান, জানার নাম শিক্ষা। মাছটা পচা এটা জেনেছেন, এর নাম শিক্ষা, এলেম, বিদ্যা। মাছটা তরতাজা, এর দাম বেশি, ন্যায্য দাম দিয়ে ক্রয় করেছেন, এর নাম এলেম, এর নাম বিদ্যা। আপনি কিছু জানেন না, বোঝেন না, আপনি নিরক্ষর, আপনি মূর্খ, এর নাম এলেমবিহীন, বিদ্যাবিহীন, এর নাম গোলামি, এর নাম অন্যের প্যাকেট বয়ে বেড়ানো, এর নাম অন্যের গোলামি করা, এর নাম কীর্ত দাসে পরিণত হওয়া। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আর রহমান, আল্লামাল কোরআন, দয়াময় দয়ালু কোরআনের জ্ঞান দেবেন বলে খালাকাল ইনসান, মানুষ তোমাদেরকে সৃষ্টি করেছি, অতএব আমি সেই রহমান, তোমাদেরকে সৃষ্টি করার মূল লক্ষ্য উদ্দেশ্য তোমাদেরকে কোরআনের জ্ঞান দেওয়া হবে। আল্লামাহুল বায়ান, ও আদম জাতি, তোমাদেরকে এত মিষ্টি ভাষা দিয়েছি যে ভাষায় সারা বিশ্বকে তুমি জয় করে নিতে পারো। কোথায় সেই ভাষা? মাইক পেলে ফাটাফাটি বক্তব্য দেই, কিন্তু এত কাটাছেড়া করি, আরেক ভাই জ্বালা যন্ত্রণায় ওই যে কি বলে আপনার বর্ষাকালে জেলে ভাইরা সামনে কিছু আপনার লোহার ফলা নিয়ে ওই যে মাছ মারে, ওটাকে আপনারা কি বলেন? কোচ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, চোষটা, তাই তো? তা এটা নিয়ে শোল মাছের গায়ে বিদ্ধ করে দিলেন। এই জ্যান্ত শোল মাছটার গায়ে যখন ফুটে যায় ও কেমন ছটফট করে। আপনি মাইক্রোফোন পেয়ে বক্তা মানুষ, আলেম মানুষ, ওয়াইজিন মানুষ, জ্ঞানী মানুষ দাবি করে আপনি এমন কথা বলবেন, মনে হবে শোল মাছের গায়ে আপনি কোচ ঢুকিয়ে দিয়েছেন, ও ছটফট করে এলাকা ছেড়ে যেতে পারলেই বাঁচে। বিশ্ব মানবতার মুক্তির জন্য কোরআন এসেছে, বিশ্ব মানবতার মুক্তির হেদায়েত নিয়ে রাসূল পেশ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব তিনি বলেছেন মুসনাদ আহমদের হাদিস, এই পৃথিবীতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন যতগুলি কারণে, তার মধ্যে একটা কারণ হলো জুলুম।